সবাই কেমন আছেন আশা করি সবাই আছেন অনেক ভালো আছি আশাবাদী আপনারা সবাই ভালো আছেন 아무래도 별로 찐철나. 어피오라솔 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 অপিও রাসূল অমর কি সুকে বাই সুমি কে একটি কথা বয়লা যায় জেনে রে ইসলাম সারা শান্তি কোথাও নাই অমর কি বাই ভাই বাই একটি কথা বয়লা যায় জেনে রে ইসলাম সারা শান্তি কোথাও নাই শুকের মালিক কালনা তালা অন্যকে গু নয় শুকের মালিক কালনা তালা অন্যকে ঘু নয় কিশুকে বাই শ্রমিকে বাই একটি কথা বলনা যায় যেনে দেখো ইসলাম সারা শান্তি কোথাও না আমার কিশোকে বাই শ্রমিকে বাই বলে না যায় ইসলাম সারা শান্তি কোথাও নাই দেখলাম কত নেতা মিঠা মিঠা বলল কথা দেখলাম মিঠা মিঠা কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই সকে ভাই শ্রমিক ভাই একটি কথা বলা যাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই শ্রমিক জেনে রেখলাম সারা শান্তি কোথাও নাই সারের ঘরে জলে আগুন আসল সময় বাড়াই দুগুন সারের ঘরে জলে আগুন আসল সময় ভারয় দুগুন রোদে খাইটা মরে বছর শেষে পুজিও নাই রোদে খাইটা মরে বছর শেষে পুজিও নাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই কিছু কে ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম সারা শান্তি কোথাও নাই আর জালে হর মেলে না গড়ের চালে আর পুরোনা জালে হর মেলে না গড়ের চলে তোদের পেটে আগুন জলে না তার পলাও পচে যায় তোদের পেটে আগুন জলে না তার পলাও পচে যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই কিছুকে ভাই সোমি ভাই একটি কথা রেখো কোথাও নাই আমার ভাই কে ভাই একটি কথা বলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কিছুকে ভাই সোমি ভাই একটি কথা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই সুখের মালিক আল্লাহকে ভাই বাই কে বাই একটি কথা বলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কিছুকে বাই শোমি কে একটি কথা বলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কিছু কে ভাই শ্রমী ভাই একটি কথা বলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই দেখলাম কত নেতি নেতা মিঠা মিঠা বলল কথা দেখলাম কত নেতি নেতা মিটা মিঠা বলল কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই দেখলাম কত জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কিশোকে ভাই শমিকে ভাই একটি কথা বলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কিছু ভাই বাই শ্রমিক বাই একটু কথা বলতে চা জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই অসুখন ধন্যবাদ এক ভাই আমাকে কমেন্ট করছে যে জামিয়ার বয়স সাত বছর অনেক জ্বর আছে ওর জন্য একটু দোয়া চাই আচ্ছা ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আপনাকে ইনশাল্লাহ দোয়া করব তার জন্য আচ্ছা আপনি জামিয়ার বয়স সাদার অনেক জ্বর আসছে এর জন্য একটু দোয়া চাই অসংখ্য ধন্যবাদ আপনাকে একটু দোয়া করবো সমস্যা নাই আমি সবার জন্য দোয়া করব কম এবং আপনারা দোয়া করবেন একজনে একজনের জন্য সবাই দোয়া করবেন এক অপরের জন্য দোয়া করলে সবারই ভালো হয় তো আমাদের একজন দোয়া চাইছেন আমাদের এই চ্যানেলে আহ আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এই যার জ্বর হচ্ছে তাকে যেন আল্লাহ তাল্লা এবং সুস্থতা দান করেন এবং তাকে সাফে কামিলা দান করেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করেন সকলে বলেন আমিন তো কেউ যদি কোরআন তালাওয়া শুনতে চান আমাকে বলতে পারবেন যে কোনো সুরা টুরা আপনি সুন্দর কেউ যদি ইচ্ছা থাকে তাহলে বলবেন আর কারো যদি সঙ্গীত শোনার ইচ্ছা থাকে তাও বলবেন ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পরিমাণ পারি বলার জন্য তো আপনারা যদি চাপট করেন আমিও আপনাদেরকে চাপট করবো ইনশাল্লাহ যে কেউ যদি কারো চাপট করে আমি তাকে চাপট করি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমিও আপনাদের পাশে আসি চাপট করবেন এক ভাই এবং যে আছেন তারও জন্য চাপট করবেন সুরাতুল বাকারা জি এক ভাই কমন করছেন সুরাতুল বাকারা থেকে ভাইকে একটু তেল অর্চনার জন্য ইনশাআল্লাহ ভাই তো যারা আছেন যদি আরো কিছু চান তাও বলতে পারেন সুন্দর করে আমি শোনার জন্য চেষ্টা করব এখন বাইরে এক ভাই বলতে চাইছেন যে সুরাতুল বাকারা সুরাতুল বাকারা থেকে কি বলতাম একটু তেলত করি তাহলে ভাই জন্য أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون যারা আমার সাপোর্ট আসেন আমি শুনাবো আমার এক ভাই আমি বাইক টু দরজাটা খুলে যারা আমার সাথে আছেন ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব কোন সমস্যা নাই যদি সঙ্গীত শুনতে চান তাহলে বলবেন কবিনী কুমলে الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون وإن كنتم في ريب مما نزلنا على عبدنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين فإن لم تفعلوا ولن تفعلوا فاتكن النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات. ان لهم جنات تجري من تحتها الانهار جنات تجري من تحتها الانهار خالدين فيها جنات تجري من تحتها الانهار كلما رزقوا منها من ثمرة الرزق قالوا هذا الذي رزقنا من قبل قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون إِنَّ اللَّهَ لَا يَسْتَحْوِي أَنْ يَضْرِبَ مَثَلًا مَّا بَعُودَةً فَمَا فَوْقَهَا فَأَمَّا الَّذِينَ آمَنُوا فَيَعْلَمُونَ أَنَّهُ الْحَقُّ مِنْ رَبِّهِمْ وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين الذين ينقضون عهد الله من بعد إيمانهم إيمانهم من بعد ميثاقهم أولئك هم الخاسرون صدق الله العظيم جدي <applause> حساب تاكوي إبن سر أريلوي যদি হাসকতা কই একুন সরবে আরে লয় তবুরত করেন না ভাই বোনেরা দিয়ান কথা কই তবুরত করেন না ভাই বোনেরা দিয়ান কথা কই যদি হাসকতা কই একুন সরবে আরে লয় যদি হাসকতা কই একুন সরবে আরে লয় তবু রাখো রেনা ভাই বোনে রাখান কথা কুহুই তবু রাখো রেনা ভাই বোনেরা দুয়ান কথা কুহুই কি কয়ো আনে আই ছোট হ লা ডঙ্গে বুঝদে হারেন বেকানো আ খাইলা

তবুরা করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই তবু করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই যদি হাসা কথা কই হেগুন সোদবে আরে যদি হাসা কথা কই হেগুন সোদবে আরে তবুরা করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই তবু করেন না ভাই বোনেরা দুইয়ান কথা কাইয়া ঘ চলতে কয়েছে মতো কি চলতে কয়েছে মাফাতে মার মতো এগুণ দই চলতে আছে বেড়া মানুষের মতো বাড়ি কন বেড়া মঞ্চের মতো মাথারুন না মাথা হাতে নাই মাথারুন না মাথা নাই হাডে কান্দলই তবু করেন না ভাই বোনের দুয়ান কথা কই তবু করেন না ভাই বোনের দুয়ান কথা কই যদি হাসা কথা কই এগুনে সরবে আরে লই যদি হাসা কথা কই হে গুনে শুনবে আরে লই তবু করেন না ভাই বোনেরা তুই আন কথা কই তবু রাগ করেন না ভাই বোনেরা তুই আন কথা কই তবু করেন না ভাই বোনেরা তুই আন কথা কই যদি হাসা কথা কই এগুনে শোধ বেয়ারে লুদি হাসা কথা বেয়ারে লব না ভাইয়া তবু রা করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই তবুৰা করেন না ভাই বনে দুয়ান কথা কই তবুরা করেন না ভাই বনো দুইন কথা হই তো বুরক না ভাই বোনেরা দুইন কথা কই যদি হাসা কথা কই হগুণে সডবে আরে লই যদি হাসা কথা কই হগুণে সডবে আরে লই তবুরা করেন না ভাই বোনেরা দু কথা কই তবুরা করেন না ভাই বনেরা কথা কই তবুরা করেন না ভাই বনেরা দুইয়ন কত ভাগ্যমায়া রাম্বা ও ওষা জোতা

তবুরা করেন না ভাইবনেরা দুয়ান কথা কই তবুরা করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই যদি হাসা কথা কই এগুণ ছোটবে আরে যদি হাসা কথা কই এগুণ ছোটবে আরে লবুরা করেন না ভাই কথা কই করেন ভাই বোনেরা দিয়ান কথা মোবাইল ফোন আইছে এবার আঙ্গ ঘরে ঘরে ফরহাল বাতি জালাই ছুদু মিসকল মারে মোবাইল ফোন আইছে এবার আঙ্গ ঘরে ঘরে ফরহাল বাতি জালাই ছুদু মিসকল মারে

ভাই বোনেরা দুয়ান কথা কই যদি হাসা কথা কই হে কোন सुनবে আরে লয় যদি হাসা কথা কই হে কোন सुनবে আরে লয় তবুরাক করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই তবুরাক করেন না ভাই বোনেরা দুয়ান কথা কই